আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকলেই জানেন গত 26 ফেব্রুয়ারি 2025 যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখন এর মধ্যে কিন্তু একটা পদ রয়েছে, সকলে অবগত আছেন, যেটা আপনারা সকলে অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন। আজকে থেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। থানা উপজেলা প্রশিক্ষক 21 জন লোক নেবে। এটার পরীক্ষা কিন্তু ভাই 100% শিওর ধরেন MCQ পরীক্ষা হবে। এটার পরীক্ষা MCQ পরীক্ষা হবে, MCQ পরীক্ষা হবে, এটা ধরে নেন। কারণ এখানে আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু অলরেডি যারা ডাউনলোড করছেন তারা কিন্তু অলরেডি জানতে পেরেছেন। তাই এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, আর এই পদের জন্য একটা যেটা বলবো যে একটি পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে কত পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, অ্যান্ড যারা থানা উপজেলা প্রশিক্ষক পদে পরীক্ষার্থী রয়েছেন কতজন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন, সব বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা এখনও অ্যাডমিট কার্ড পান নাই তাদেরকে বলবো ভাই, এটা কিন্তু অ্যাডমিট কার্ড আপনার ফোন থেকে প্রিন্ট করতে পারবেন না। আবারও বলে দেই, আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ডটা নিয়ে এক কম্পিউটার দোকানে গেলে ভাই আপনাদের অ্যাডমিট কার্ডটা তারা সুন্দরভাবে ডাউনলোড করে দেবে। এটা মোবাইলের মাধ্যমে প্রিন্ট করা যায় না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এই থানা উপজেলা প্রশিক্ষক যে পদটি রয়েছে, এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর ভাই, একজন দুইজন না, 23,914 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। পরীক্ষা হবে MCQ পরীক্ষা। আপনার অ্যাডমিট কার্ডের একদম নিচে দেখবেন সুন্দরভাবে লেখা রয়েছে বাছাইকৃত পরীক্ষা হবে। তারপর এই বাছাইকৃত পরীক্ষা বা বাছাই পরীক্ষার পাশ করলে বা তারপরে মৌখিক পরীক্ষা হবে। এইখানে কিন্তু পরীক্ষার্থী ভাই 23,914 জন, 21 পদের বিপরীতে এক পদের বিপরীতে 1138 জন লড়বেন, মানে একটা পদের বিপরীতে 1138 জন কিন্তু লড়াই করবেন। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তার মানে যাদের ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি আছে তারাই পরীক্ষা দিতে আইসেন, না হলে আসার দরকার নাই, কারণ পরীক্ষা ঢাকাতে হচ্ছে। তাই ভালো প্রিপারেশন না থাকলে পরীক্ষা দিতে আইসে কোনো লাভ আছে? এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বলবো যে এই যে পরীক্ষার্থী যারা রয়েছেন উপজেলা থানা প্রশিক্ষক পদ, এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ, এই যে বাংলা লিঙ্ক নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা থানা উপজেলা প্রশিক্ষক পদের এই যে প্রস্তুতিমূলক প্রিপারেশনমূলক সাজেশনটা আপনারা অবশ্যই নিতে পারবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আপনারা আমার এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই আপনাদের বলবো যে অ্যাডমিট কার্ড আপনারা নিজেরা কিন্তু ভাই ফোন থেকে ডাউনলোড মানে ফোন থেকে প্রিন্ট করা সম্ভব না, ফোন থেকে কোনোভাবে প্রিন্ট করা সম্ভব না। তাই আপনারা একটু কাজ করবেন, আপনাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা নিয়ে কম্পিউটার দোকানে গিয়ে সেখান থেকে আগে প্রিন্ট করে নিয়ে আসবেন, কারণ তাদের অ্যাডমিট কার্ডটা অনেক বড়। আপনার প্রিন্ট করে আপনারা কিন্তু নিয়ে আসবেন। তারপরে পরীক্ষার হলে শুধু অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি, বিষয় বলি, সকল তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনাদের দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।